দেখুন, আমাদের কাছে তৃতীয় ধাপের কোনো ভাইবা প্রার্থী যখন ফোন করে, ভাই আমি তৃতীয় ধাপে ভাইবা পরীক্ষা দেব, আপনাদের কাছে কি কোনো নোট আছে কিনা, তখন আমরা তার কাছে জানতে চাই যে সে কোন জেলার এবং কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছে। কেন এটা আমরা জিজ্ঞেস করি? কারণটা হচ্ছে তার জেলা সম্পর্কে নোট দেব এবং তার বিষয়ভিত্তিক ভাইবা প্যাকেজ দিয়ে দিব। কাউকে আমরা জাহাঙ্গীর অনলাইন স্কুলের মতো এই বাটপাড়ার মতো কিন্তু আমরা একই প্যারাসিটামল সবাইকে দেই না। তার প্রমাণ দেখুন, ধরুন ঢাকা বিভাগ থেকে আমাদের কাছে যারা যোগাযোগ করে, এই দেখুন কিশোরগঞ্জ জেলার নোট রয়েছে, গাজীপুর জেলার নোট রয়েছে, গোপালগঞ্জ জেলার নোট রয়েছে, টাঙ্গাইল জেলার নোট রয়েছে, ঢাকা জেলা থেকে যারা ভাইবা দিবেন তাদের নোট রয়েছে, নরসিংদী জেলা থেকে যারা ভাইবা দিবেন তাদের নোট রয়েছে, নারায়ণগঞ্জ জেলা থেকে যারা ভাইবা দিবেন তাদের নোট রয়েছে, ফরিদপুর জেলা সম্পর্কিত নোট রয়েছে, মাদারীপুর জেলা সম্পর্কিত নোট রয়েছে, মানিকগঞ্জ জেলা সম্পর্কিত নোট রয়েছে, শরীয়তপুর জেলা সম্পর্কিত নোট রয়েছে, রাজবাড়ী জেলা সম্পর্কিত নোট রয়েছে, মুন্সিগঞ্জ জেলা সম্পর্কিত নোট রয়েছে। অর্থাৎ ঢাকা বিভাগ থেকে যে তেরোটি জেলার ভাইবা প্রার্থীগণ রয়েছেন তাদের প্রত্যেকের জন্য আমরা আলাদা আলাদা নোট দিয়ে থাকি। যে যে জেলা থেকে ভাইবা দিচ্ছে তাদের সেই জেলা সম্পর্কিত নোট দেয়। এটা গেল ঢাকা বিভাগ সম্পর্কিত। এরপর আসি চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইবা দিবেন, কক্সবাজার থেকে যারা ভাইবা দিবেন, কুমিল্লা থেকে যারা ভাইবা দিবেন, চট্টগ্রাম জেলা থেকে যারা ভাইবা দিবেন, চাঁদপুর জেলা থেকে যারা ভাইবা দিবেন, এরপর নোয়াখালী জেলা থেকে, ফেনী জেলা থেকে, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে যারা ভাইবা দিবেন, লক্ষ্মীপুর জেলা থেকে যারা ভাইবা দিবেন, প্রত্যেকের জন্যই আলাদা আলাদা নোট রয়েছে। এজন্য কোনো ভাইবা প্রার্থী যখন জিজ্ঞেস করে তখন তাকে আমরা বলি যে আপনি কোন জেলা থেকে বলছেন, তার মানে আমরা তাকে সেই জেলা সম্পর্কিত নোট দেব। এছাড়াও তাকে আমরা জিজ্ঞেস করি যে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। দেখুন কেন আমরা জিজ্ঞেস করি, তার প্রমাণ আপনাদেরকে দেখাই। এ দেখুন আমাদের কাছে ছাব্বিশটি মোট তিরিশটি বিষয়ের উপর নোট রয়েছে, ঠিক আছে, ছাব্বিশটা নোট। তবে এটাকে ক্যাটাগরি করলে যেমন ডিগ্রি পাস কোর্স আছে, বিএসসি, বিএ বা বিএসএস যেটাকে বলা হয়, এরপর হচ্ছে বিবিএস ডিগ্রি পাস কোর্স। প্রত্যেকের জন্যই আমরা আলাদা আলাদা সেগমেন্ট রেখেছি, আলাদা আলাদা নোট এবং প্যাকেজ রেখেছি। যেমন অর্থনীতিতে কেউ যখন আমাদের কাছে ফোন করে তাকে আমরা অর্থনীতির প্যাকেজ দিয়ে থাকি, সেখানে তার অর্থনীতি বিষয়ে নোট থাকবে। দেখুন এই যে অর্থনীতি ভাইবা নোট, এছাড়া প্রাইমারি ভাইবা অনুবাদ নোট, গণিতের বেসিক, বাংলার বেসিক, সাধারণ জ্ঞান সহ তাকে আমরা তার জেলা সম্পর্কিত ছয়টা নোটের প্যাকেজ দিয়ে থাকি। এরকম বাংলা থেকে যারা ফোন করেন তাদেরকে আমরা বাংলার প্যাকেজ দিই, সমাজ বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদেরকে আমরা সমাজ বিজ্ঞানের প্যাকেজ দিয়ে থাকি, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছে তাদেরকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের প্যাকেজ দিই। এভাবে হিসাব বিজ্ঞান, ইংরেজি, গণিত, ব্যবস্থাপনা, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, ইতিহাস, কৃষি বিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। দেখুন প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা আলাদা আলাদাভাবে প্যাকেজ রেখে দিয়েছি। কেউ যদি পিডিএফ নিতে চায় তাকে আমরা পিডিএফ প্যাকেজ পাঠাই, এবং যাদের হাতে সময় রয়েছে, যাদের ভাইবার জন্য মোটামুটি দশ বারো দিন থেকে শুরু করে এক মাসের মতো সময় রয়েছে, তারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে হ্যান্ড নোট নিতে পারেন, যেটা আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
এরপর দেখুন রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, ইতিহাস, কৃষি বিজ্ঞান, ইসলামের ইতিহাস, প্রাণীবিদ্যা, মার্কেটিং, এছাড়া বিএসএস পাস কোর্স থেকে যারা ডিগ্রি পাস কোর্স করেছেন, ডিগ্রি ডিগ্রি পাস করেছেন তাদের জন্য নোট রয়েছে। দর্শন বিষয় থেকে যারা পড়াশোনা করেছেন, বিএসসি পাস কোর্স যারা ডিগ্রি পাস কোর্স তাদের জন্য নোট রয়েছে। এছাড়া কমার্স ফ্যাকাল্টি, বিবিএস যারা করেছেন, যারা হয়তো অ্যাকাউন্টিং, ফিনান্স, মার্কেটিং এই বিষয়গুলোর নোট লাগে, তাদেরকে আমরা সেই সেই বিষয়গুলোর নোট দিয়ে থাকি। এছাড়া টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর নোট আমাদের কাছে পাবেন। দেখুন আপনারা হয়তো মনে করবেন যে এগুলোর ভিতরে কিছুই নেই, দেখুন সেইভাবে সাজানো রয়েছে, টেক্সটাইল নোট সহ পুরো প্যাকেজটা এখানে রয়েছে। এরপর দেখুন আছে হচ্ছে E E E, triple E, triple E হচ্ছে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, সমাজকর্মের নোট রয়েছে, সিএসসি নোট রয়েছে। হয়তো বলবেন যে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এর নোট আমাদের কাছে নেই, দেখুন অবশ্যই আছে। এই যে আপনাদেরকে যদি ওপেন করে দেখাই, প্রত্যেকটা প্রত্যেকটা ফাইলে আমাদের সেই সেই বিষয়ে নোটগুলো রয়েছে। সিএসসি নোট রয়েছে, computer science and engineering, I C T note রয়েছে, ভূগোল ও পরিবেশ বিজ্ঞানের নোট রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিং এর নোট রয়েছে, কামিল ফাজিল থেকে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে যারা পড়াশোনা করেছে তাদের নোট রয়েছে, রয়েছে ইসলামিক স্টাডিজ এর নোট। তো এরকম প্রায় ছাব্বিশটি সাবজেক্টের নোট আমাদের কাছে রয়েছে। এই জন্য কোনো ভাইবা প্রার্থী যখন আমাদের কাছে ফোন করে এবং তারা নোট নিতে চায়, প্রথমেই তাদেরকে আমরা জিজ্ঞেস করি যে আপনি কোন জেলা থেকে বলছেন, কোন বিষয় নিয়ে পড়াশোনা করছেন, যাতে তাকে আমরা সেই নোটগুলো দিতে পারি যে নোটগুলো পাইলে তার উপকার হবে, সে সেই বিষয়ের উপর ভালো প্রস্তুতি নিয়ে ভাইবাটা সুন্দরভাবে দিতে পারবে। জাহাঙ্গীর অনলাইন স্কুল এই ইউটিউব চ্যানেলের যে মালিক, এই বাটপার আমাদের পুরাতন নোট, প্রথম ধাপে তৈরিকৃত নোটগুলো নিয়ে সে কি করেছে, সেই নোটগুলো সে সবাইকে দিয়ে প্রতারণা করেছে। আর সেই নোটগুলোর আমাদের প্রতিনিয়ত আপডেট হচ্ছে। আমরা চেষ্টা করছি যে যে যেমন অর্থনীতি হোক, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, প্রতিনিয়ত এই নোটগুলো আমরা আপডেট করার চেষ্টা করছি, যাতে আরও পরবর্তীতে এই নোটগুলো আরও সমৃদ্ধ হয়, আরও ভালোভাবে যারা তারা বিভিন্ন ভাইভাতে এই নোটগুলো কাজে লাগাতে পারে। কিন্তু এই বাটপার আমাদের প্রথম ধাপে তৈরি করা নোটগুলো নিয়ে ভাইবা প্রার্থীদের সাথে প্রতারণা করে আসছে। পাঁচশো দশ টাকা করে নিয়েছে, শুধুমাত্র পিডিএফ দিয়েছে, শুধুমাত্র একটা ক্যাপসুল ধরিয়ে দিয়েছে প্যারাসিটামল, যেটা সবাইকে দিয়েছে। আপনি যে সাবজেক্ট থেকেই তার কাছ থেকে নোট নিয়েছেন, বিষয়ভিত্তিক নোট নাই, সবাইকে একই রকম নোট দিয়ে সে একটা আপনাদেরকে একটা কথার মায়াজালে ফেলে আপনাদের সাথে প্রতারণা করেছে। আমাদের নোট নেই, সে আপনাদেরকে প্রতারণা করেছে, সমস্যা নেই। এরকম প্রতারকের মুখোশ আমরা উন্মোচন করেছি, আর সামনে আরো করব, সমস্যা নেই। তো আপনারা খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। এখনো যাদের হাতে সময় রয়েছে, আপনার বিষয়ভিত্তিক নোট সহ পুরো প্যাকেজটা নিন এবং ভাইবার জন্য প্রস্তুতি নিন, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে।